গাজর।
রূপে লক্ষি আর গুনে সরস্বতী না হলে কিন্তু একদমই শ্বশুর বাড়িতে ভালোবাসা পাওয়া যায় না। কি বন্ধুরা, তাই তো? আমি কি ঠিক বললাম আমার মতে বলা হয় একদমই না।
নাকি ভুল বললাম?
তোমার একটু একটু যদি গুণ থেকে থাকে তাহলেই কিন্তু স্বামীর কাছে সমস্ত কিছুই ডিপেন্ড করে।
স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসা দিয়ে যত্নে রেখে দেয়,
সে অবশ্যই কিন্তু ভালো থাকবে। আর যতই সেই রূপে কুৎসিত হোক না কেন,
স্বামী যদি তার মনটাকে ভালোবাসে
তাহলে কিন্তু অবশ্যই ভালোবাসা পাওয়া যায় আর শ্বশুর বাড়িতেও রাজ করা যায়।
যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ভিডিও শুরুতেই অনেক বড় বড় কথা বলে দিয়েছি, কারো যদি খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি। বন্ধুরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে কিন্তু আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠেই তো তোমরা দেখতে পেলে যে আমি চা খেতে বসে পড়েছিলাম, চা আর সাথে রুটি।
আরে না না, আজকে কিন্তু টাটকা রুটি করিনি, ওটা ছিল কালকে রাত্রের রুটি। ওটা মা করেছিল। মা তো প্রত্যেকদিন ভাত খায় না রাত্রে, এক একদিন রুটি করেও খায়, তো সেই জন্যই সেই রুটিটাই ছিল। আর মা বললো আজকে আমি খাবো না, তুই খেয়ে নে, তাই আমিও রুটিটাই খেয়ে নিলাম। আর না হলে আমি এক একদিন বিস্কিট খাই, আবার না হলে মুড়িও খেয়ে থাকি।
তো যাই হোক বন্ধুরা, সকালের খাবারটা শেষ করে আমি চলে এলাম উনান শালে। আর উনান শালে এসেই প্রথমে আমি উনানের ছাইগুলো কেড়ে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছিল এখন তো ঘুঁটেতে রান্না করা হয়, আর তার জন্য উনানের মুখটা কিন্তু যখনই রান্না শেষ হয় তখনই কিন্তু বুজে যায়। আর আমি সেদিনে আর গরম ছাই বলে কাড়ি না, এর পরের দিন আমি কেটে থাকি, মানে কালকে আগের দিনে রান্না হয়েছে আর আজকে সকালবেলায় আমি ছাইটা কেড়ে নিই। তো সেই মতোই দেখো আমি কিন্তু কালকে রান্না হয়েছে আর আজকে কিন্তু ছাইটা কেড়ে নিলাম। আর ছাইটা কেড়ে নেওয়ার পর আর উনুন শালটা ভালো করে ঝাড় দিয়ে দেওয়ার পর উনুনের ঝিকটা একটু ছেড়ে গিয়েছিল, হয়তো গরু থাকে তো এই পাশেতে, তা গরু এসে হয়তো গরুর খুঁড়েতেই ভেঙে গেলো। তাই মা আমাকে বলল পাশের কাছ থেকে, মানে আমাদের বাড়ির পাশ থেকে কিছুটা মাটি এনে একটু উনুনের মুখটা দিয়ে দেওয়ার জন্য। তো আমি যখন উনুনের মুখটা দিলাম তখন ভাবলাম তাহলে একটু নাতাটাও দিয়ে দিই, আর নাতা দিতে আমার খুব ভালো লাগে। আর দেখো বন্ধুরা, নাতার উনান শালটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো।
গোবর মাটি দিয়ে উঠোন যদি লেপা হয় তাহলে সেটা কিন্তু বেশ ভালো লাগে। ওইদিকে তো আমার উনান শালের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, তাই এদিকে বড় ঘরের দিকে চলে এলাম। আর এসেই দেখো আমি কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় দিচ্ছি, তোমরা হয়তো ভাববে যে আমি সকালবেলায় বাসি ঘর ঝাড় দিইনি। আরে না না, সেটা নয়, এখন তোড়জোড় হচ্ছে, এখন ঘর মুছবো, তো সেই কারণেই কিন্তু আমি এখন ঘর পিঁড়েটা আরেকবার ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে ঝাড় দিতে দিতে আমার মনে হচ্ছে যেন মনা আমাকে ডাকছে, তাই একবার কান হচ্ছে ওইদিকে মনা আমাকে ডাকছে, আবার এদিকে কান হয়ে যাচ্ছে। না, একবার মনাকে গিয়ে দেখিয়ে আসতে হবে। তো চলো একবার গিয়ে মনাকে দেখে আসি।
মনা, কিছু বলেছ? দেখি।
দেখো মানে আমার তো ওদিকে কাজগুলো তো তোমরা দেখতে পেলে, আর এদিকে দেখো মনা, কিন্তু আমি মনাকে উঠাতে এলাম কিন্তু মনা এখনো ওঠেনি। তখন একবার অন্ধকারে ঢুকলাম, তো তখনও কিন্তু ডাকলাম, ও কিন্তু সেই থেকে শুয়ে আছে আর উঠছেই না। এই দেখো শুয়ে আছে। এই যে।
তো যাই হোক, দেখতেই তো পেলে যে মনা একদমই খাট ছেড়ে কিন্তু উঠতে চাইছে না। আসলে ঢাকা ছেড়ে আর কে এই শীতের দিনে উঠতে চায়? তো মেয়েও হয়েছে সেই রকমই, ওকে তো খেতে হবে বলো। আমিও চাইছি ও না উঠুক, কিন্তু ওকে তো খেতে হবে। তো সেই জন্যই কিন্তু ওকে আমি সোয়েটার টুপি সবই পরিয়ে দিলাম। আর বাইরে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, আর সেই জন্যই কিন্তু ওকে তাড়াতাড়ি সোয়েটার টুপি পরিয়ে দেওয়ার পর নিচে নামিয়েও দিলাম। আর ও যাবে এখন পটি করতে, তাই মোজাটা আর প্যান্টটা এখনো পরাইনি। তো যাচ্ছে এখন পটি করতে, তো চলে যাক। চলে যাওয়ার পর কিন্তু আমি এদিকে বিছানাটা গুছিয়ে নেব। তো দেখো আমি সেই আবার ম্যাজিক স্টার্ট করে দিলাম, এতটা সময় পেরিয়ে যাচ্ছে তাই ভাবলাম একবার ম্যাজিকটাই করে নিই। তাই ম্যাজিক করে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর তারপরে মনাকে দিয়ে দিলাম ব্রাশ, করলাম ব্রাশ করে নাও গা,
ব্রাশ করে নাও গা, যাও ব্রাশ করে নাও।
মনা তো এদিকে নিজে নিজে ব্রাশ করছে, আর আমিও কিন্তু সেই ফাঁকে মনার জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। আরে সরি সরি, কাপড় নেই, শুধু মনার জামা আর পারুনি আছে। তারপর মনাকে আমি ব্রাশ করিয়ে দিলাম, করানোর পর কিন্তু এখন ওর মুখটা ভালো করে ধুয়ে দিচ্ছি। আর ওকে জানো তো আমি গ্লাসে করে জল দিয়ে দিই কুলকুচি করার জন্য, কারণ বারবার করে জল নিয়ে মুখ ধোয়াতে গেলে তখন কিন্তু টুপিটা ভিজে যায়, আর সেই জন্যই আমি ওকে গ্লাসে করে জল দিয়ে দিই, তাতে মনার টুপিও ভেজে না। তো তারপরে চলে এলাম রান্নার রুমে। রান্নার রুমে এসে কিন্তু মনার হরলিক্স করার জন্য একটু জল গরম করে নিলাম। আর এখন জানো তো মনাকে আর দুধটা দিই না, এখন খাওয়াই ওকে হরলিক্স। মানে ও তো খেতে চায় না, আমি ওকে জোর জবরদস্তি করে কিন্তু হরলিক্স খাওয়াই। প্রথম প্রথম তো একদমই খেতে চাইতো না, আর তারপর ওকে চোখ দেখিয়ে বকাঝকা করে ভয় দেখিয়ে একটু আধটু খাওয়াতে পারি। প্রথম প্রথম তো মনা গ্লাসেই হরলিক্সটা খেত, আর এখন আবার জেদ করেছে যে ও নাকি মাইপোষে খাবে, তাই আমি সেটাকে ভালো করে গুলে মাইপোষের বোতলেই ভরে দিই। আবার কি জানো তো, যখন ওকে মাইপোষে দেবো তখন আবার বলবে ও গ্লাসে খাবে, আবার যখন গ্লাসে দেবো তখন ও বলবে মাইপোষে খাবে। তাহলে কতটা বড় দুষ্টু দেখতে পেয়েছো তো তোমরা, ও প্রচন্ড দুষ্টু কিন্তু। ও প্রত্যেক দিনের মতো সেই একই বায়না, গ্লাসে প্রথমে দিলাম, গ্লাসে তো খেলো না, তারপরে বলছে নাকি মাইপোষে খাবে, তো মাইপোষেই ওকে দিলাম। এখন দুধটা দিয়ে দিলাম, আর ও দুধটাও খেয়ে নিল। দুটো বিস্কুট খাওয়ার পরই কিন্তু ওই হরলিক্সটা খায়। সকালবেলাতে মনাকে হরলিক্স খাওয়ানো কি যে বড় একটা ব্যাপার যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে খা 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 করে ওকে ওই হরলিক্সটুকু খাওয়ানো হয়। তাও তো তোমাদেরকে বললাম যে ও পুরো বোতলটাই কিন্তু হরলিক্স দেওয়া হয় না, ওকে হাফ গ্লাস হরলিক্স দিই আমি, তবুও সেটাও খেয়ে শেষ করতে পারে না। আর তারপর দেখো কোনো রকমে ওকে হরলিক্সটা খাওয়া শেষ করে আমি কিন্তু ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর ঘর না মুছলে কেমন একটু মনটা খুঁতখুত হয়ে যায়। আমি কি ইদানিং বেশি একটু খুঁতখুঁতে হয়ে যাচ্ছি কি বন্ধুরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তবুও আমার মনে হয় এই জায়গাটা ঝাড় না দিলে কেমন একটু লাগছে, এই জায়গাটায় না মুছলে কেমন একটু লাগছে, মানে আমি মনে হচ্ছে যেন বেশি একটু খুঁতখুঁতে হয়ে গেছি।
আমার কিন্তু সবে ঘর মোছা শেষ হয়েছে, আর এখানে কিন্তু কলে জলও দিয়ে দিয়েছে। বাহ, কলে জলটা দিয়েছে কিন্তু খুব ভালো কাজ করেছে। তার কারণ হচ্ছে এই যে এগুলো কাচার আছে, এগুলো কাচবো, সেই জন্য কিন্তু কলে জলটা দিয়েছে। খুব তো এখন আমি কাচবো না, কারণ ভাতটা চাপাই গেছে, চান টান করে ভাতটা চাপাই গেছি, তারপরে ওগুলো কাচবো।
যেদিনই আমি ভিডিও শ্যুট করি না কেন সেদিনই কিন্তু কাজের একটু দেরি হয়ে যায়। কেনই দেরি হবে না বলো, কারণ ক্যামেরাগুলো সেট করতে করতে কাজ করলে তো কাজের একটু দেরি হবেই। আর সেই জন্যই আজকেও কিন্তু সেইভাবেই দেরি হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে চাল দিয়ে দিলাম।
আর
তারপরে চলে এলাম সেই জামা কাপড়গুলো সকালবেলায় যেগুলো ভিজিয়েছিলাম সেই জামা কাপড়গুলো কেচে নেওয়ার জন্য। আসলে দেখতেই তো পেলে তখন কলেতে জল দিয়েছে, আর কলেতে জল দিয়েছে বলে আমি তাড়াতাড়ি করে কিন্তু কাচতেও চলে এলাম। আর না হলে কখন যে কাচা হতো তার নয় ঠিক, হয়তো রান্না করে কাচতাম। কলে জলটা দিলে জানো তো এখন খুব সুবিধা হয়, আর না হলে কল পাম্প করে করে কাচতে কিন্তু সত্যি অনেকটাই কষ্ট হয়। এই হাতের নোড়াগুলো তো একে তো কাচি, হাতের নোড়াগুলো লাগে, তার উপরে কল পাম্প করা খুবই কষ্টের ব্যাপার।
তার
তো এখন মানুষ বলে না যে সুখ যত পাই তত হয়ে যায়, তো আমারও হয়েছে সেই রকম, জানি না, কিন্তু সবের মধ্যে একটু তো সুখ খোঁজা, তো আমার সেটাই কিন্তু আমি একটু সুখ খুঁজতে চাইছি।
তো
দেখো আমার কিন্তু কাঁচা হয়ে গেছে, আর কলতলাটাও আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। বাসন ধোয়ার পর কিংবা কাচাকুচির পর যদি কলতলাটা ভালো করে না ধুই মনটা যেন পোষায় না।
মুই
তাই তো আমি তোমাদেরকে বলছি আমার মনটা যেন একটু খুঁতখুঁতে হয়ে গেছে, মানে সব বিষয় যেন পরিষ্কার পরিষ্কার ভাব হয়ে গেছে। কদিন পর দেখে যাবে আমিও নাকি ফটফটে সাদা হয়ে গেছি। তো যাই হোক, কেচে নেওয়ার পর কিন্তু এগুলো ছাদিয়ে দিতে চলে এলাম। নিচেতেও তার আছে, কিন্তু নিচে তার দিলাম না, ছাদেতেই একবারে মানে এই যে আমি মিলে যাই একবারে সেই বিকেল বেলাতে আসি, ঝাঁটপাট দেওয়ার পর তখন আমি তুলে নিয়ে চলে যাই।
এগুলো তো
আর হ্যাঁ, রোদ থাকতে থাকতে কিন্তু আসি, তোমরা আবার ভেবো না বিকেল তখন সূর্য ডুবে যায় হয়তো তখন আসি, তখন না, রোদ থাকতে থাকতে এগুলো গুছিয়ে নিয়ে একবারই চলে যায়। আর উঠোনে থাকলে কি জানো তো, উঠোনে থাকলে ওই উঠোনটা ঝাঁট দেওয়া হয়, তখন ধুলো নোংরা জমে।
ওই
আর ছাদে থাকলে অতটা ধুলো কিন্তু ধরে না। উঠোনে ঝাঁট দিলে তখন উঠোনে ধুলোগুলো ওই জামা কাপড়ে লাগে। আর তারপরে তোমাদেরকে হাই হাই করে চলেও এলাম নিচেতে। আর এসে আমি তরকারি বোনাতে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে আমি আজকে কি তরকারি হবে সেটা শেয়ার করি। আজকে তরকারি করব চচ্চড়ি, মাছের ঝাল আর ডাল, আর করব একটা সবজি টক। সবজি টক বলতে মূলো, আলু, বেগুন, বড়ি দিয়ে সবজি টক। তো এই টকটা কার কার ভালো লাগে একটু বলো তো। আর এই টকটা শুনেছি নাকি বীরভূমের লোকেরা খুব ভালোবাসে। তো সত্যি কেউ যদি আমার বীরভূম থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও যে সত্যি তোমাদের কি এরকম টক ভালো লাগে।
প্লিজ
তারপরে কাজের ফাঁকে তো এবারে নিজেকেও খেতে হবে আর মেয়েকেও খাওয়াতে হবে। তাই মেয়েকেই প্রথমে খাইয়ে দিলাম খিচুড়ি, ওটা হচ্ছে সেন্টার থেকে দেয় খিচুড়ি, ডিম, আধখানা করে ডিম আর খিচুড়ি। তো সেই জন্যই মনাকে সেটা খাইয়ে দিলাম। আর এখন রাঁধতেও বসে পড়ছি।
ঠেকা দিয়ে দিয়েছি, আর এটা করছি এখন চচ্চড়িটা চাপাবো। এই যে চচ্চড়ি চাপাবো, তার জন্য উনুনটা ভালো করে জাল দিয়ে দিয়েছি, আর চচ্চড়ি চাপাবো এরপর।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি কন্টিনিউ করতে পারলাম না, আমি খুবই দুঃখিত, ভিডিওটা শেষ পর্যন্ত করতে পারলাম না। তার কারণ হচ্ছে আমার ফোনটা না প্রচণ্ড হ্যাং করছিল, তো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা করতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে please like, comment, share, subscribe করুন।